So hello everyone, এখন সবাই কন্টেন্ট মনিটাইজিং সবাইকে দিচ্ছে, আবার কিছু কিছু দিচ্ছে। 31শে আগস্টে যে কথাটা ছিল ফেসবুক বলেছে 31শে আগস্টে, তো একটা আপডেট তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে তুমি অত কথা আমরা আগে যাবো না, তুমি আগে পেজটা ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখে তাহলে সাবস্ক্রাইব করো। তো এই সব আমাদের এই চ্যানেলটায় আশা করি সব তাড়াতাড়ি আমরা নিয়ে আসার চেষ্টা করি। তো দেখো এখন কন্টেন্ট মনিটাইজিং সবাইকে দিচ্ছে, তো আমি স্ক্রিনের সাইডে শো করছি, তোমরা দেখো কন্টেন্ট মনিটাইজিং এখন সবাইকে দিচ্ছে। এ দেখো আমরা মনিটাইজে চলে এসেছি, কিন্তু এইখানে দেখো আমাদের কন্টেন্ট মনিটাইজিংটা পুরো লক, আমাদের কন্টেন্ট মনিটাইজিংটা এইখানে লক। এটা আনলক করতে হলে কিছু মানে শর্ত আছে, ওগুলো পূরণ করতে হবে। যেমন তোমাদেরকে ফার্স্ট টাইম তোমরা এই দেখছো, তোমাদের পেজে আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশান আছে, তোমরা এখানে চলে আসবা। তারপরে সোজাসুজি এটাতে ক্লিক করবা, তারপরে তোমরা এইখানটায় মারবা, ঠিক আছে? তোমাদের চ্যানেল নাম থাকবে, এটাতে মারবা। তারপরে এখানে আসার পরে এখানে দেখতে পাবা এগুলো কন্টেন্ট মনিটাইজিং আর এগুলো মানে অ্যাক্টিভ আছে। তো ফাইনালি তোমরা এই মনিটাইজিং অপশানটা বাদ দিয়ে তোমরা এই অপশানটায় ক্লিক করবা, ঠিক আছে? ক্লিক করার পর এইরকম ইন্টারফেস আসবে, এটাতে মারবা। এইখানটা দেখে নেবা তোমাদের ব্লু টিকটা আছে কি নাই। ব্লু টিকটা যদি না থাকে তো আমাদের পেজে আপলোড আছে ভিডিও, তোমরা দেখে নেবে। আর এইগুলো অ্যাক্টিভ আছে কি না, মনিটাইজিং আর প্রোফাইলস এগুলো অ্যাক্টিভ আছে কি না তোমরা দেখে নেবে প্রথম বেলায়, তাহলে কন্টেন্ট মনিটাইজিং পাওয়া। আর তারপরে বলছি পুরো ব্যাক চলে আসবা। তারপরে এই যে মনিটাইজিং অপশানটা দেখছো এইটাতে আসবা, আসার পরে এটাতে একটা ক্লিক করে দেবা। ক্লিক করে দেওয়ার পরে কন্টেন্ট মনিটাইজেশনটা দেখতে পাচ্ছ, এইটার উপরে ক্লিক করবা।
Congrats! You've been invited to a new content monetization beta, which lets you explore more ways to make money for your content on Facebook.
দেখতে পাচ্ছ আমাদের এখানে অনেকের আইডিতে এখানে 31 আগস্টে show করছে, কিন্তু আমাদের আইডিতে এখনো শো করছে না। তার মানে আমরা 40% 31 আগস্টের মানে পেতেও পারি না পেতেও পারি, পেতেও পারি না পেতেও পারি।
And I'm here to tell you about it. The content monetization beta combines three existing ways to make money on Facebook into one product: in-stream ads, ads on Reels, and performance bonus.
তো যাদের এখানে 31 আগস্ট লেখা আছে তারা আশা করি 31 আগস্টে তোমরা নিশ্চিত থাকো, 31 আগস্টের আগে আশা করি content monetise পাবা।
This means that by joining the beta, you can now monetize your eligible videos, Reels, photos, and text posts all in one place.
আর যাদের এগুলো নাই তো কিছু ফেসবুকের ক্রাইটেরিয়া আছে, তোমাদেরকে ফলো করতে হবে।
And the best part? The payout approach remains the same.
আশা করি তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে।
If you were doing well with ads on Reels, that will still work for you like it did before.
এখানে যারা I am interested মেরে রেখেছো তারা I interested, আমাদের একটা ভিডিও আপলোড হয়েছে, তো যাও দেখে আসো।
The only difference is you can now earn money on
আর এই স্টার সেট আপ, এইগুলো স্টার সেট আপ যদি না থাকে তাহলে এখন এটা কন্টেন্ট মনিটাইজ দিবে না। আর তোমরা কন্টেন্ট মনিটাইজিং নেওয়ার জন্য ফার্স্ট টাইম এটাকে I am interest বলে একটা অপশান আছে, এইখানে একটা ফর্ম পূরণ করে দেবে নিজের মতন করে, কারো কথা শোনার দরকার নেই।
এইখানে কিন্তু আগে তোমাদেরকে দেখাচ্ছি আবার, এইখানে কিন্তু অ্যাড অন রিলস এইগুলো ছিল এইখানবেলায়, কিন্তু এখন নেই। তোমাদেরকে আগেই বলেছিলাম এটা থাকবে না, তোমরা যারা ভিডিও দেখেছো তোমরা কমেন্ট করবা। এইখানটায় অ্যাড অন রিলস আর এখানে ছিল বোনাস, এই সবগুলো অনেকগুলো আরও তিনটে ছিল, ওই তিনটে ফেসবুক রিমুভ করেছে। তো যাদের এখানে 31 আগস্ট আছে, আশা করি তোমরা থাকো, নিশ্চিন্তে থাকো এইখানে তোমরা।
On more content formats. Facebook was already paying you on the performance-based payout model.
আর নিজের যারা ভাবো মুভি আপলোড দিলে অনেক ইনকাম হয়, এই হয়, তো তুমি যদি মুভি আপলোড দাও, কথা বলা তুমি যদি মুভি আপলোড দিয়ে ইনকাম করো, তোমাকে সেই ধরনের মানে নলেজ থাকতে হবে, নাহলে তুমি কিন্তু সেটা পারবে না। সেটা তুমি কপিরাইট বা স্ট্রাইক খেয়ে তোমার পেজকে ব্লক করে নিয়ে বসে থাকবা। তার জন্যই বলছি যাদের নলেজ আছে তারা আপলোড করো, যাদের নলেজ নেই তারা করো না। নিজের কন্টেন্ট নিয়ে আগাও, বেশি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করবা না, কারণ বেশি ব্যাকগ্রাউন্ড ইউজ করলে, কারো কিছু কপি করলে কিন্তু তোমার পেজটা মনিটাইজ দিতে খুব দেরি হবে বা দেয় না। এইখানটায় দেখবা মনিটাইজিং আছে, এখানে তোমরা I am interest মারবা বারবার, দেখবা এখানে প্রত্যেক দিন ফেসবুক নিচে বলছে প্রতিদিন আসো দেখো চেক করো, তো তোমরা ডেলি চেক করবার। এই জায়গাটুকু নোটিফিকেশন আসবে, তোমাদেরকে আরেকবার বলছি, এই জায়গাটুকে, এই নোটিফিকেশন জায়গাটুকে তোমাদের নোটিফিকেশনটা আসবে, প্রথমবারে থাকবে নোটিফিকেশন, তো চেক করে নেবা, প্রত্যেক দিন চেক করবা। আর ভিডিওর তোমরা নিজের কন্টেন্ট আপলোড দেওয়ার চেষ্টা করবা। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে, তোমাদের কিছু উপকার হয়, তাহলে লাইক করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। আমাদের সবার আগে আমাদের ভিডিওগুলো একটু আগে আপলোড হয়, কারণ ফেসবুকের সাথে আমাদের ডাইরেক্ট কন্ট্যাক্ট হয়। তো bye bye, tata, love you guys.